আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকি এই শীতের সময়। তবে এখন যে পিঠাটা বানানো হচ্ছে এই পিঠাটা সেন্ট মার্টিন দ্বীপের অনেক ফেমাস একটা পিঠা। তবে এই পিঠার স্পেশালিটি হচ্ছে এটা বিন্নি ধানের চালের গুঁড়া ছাড়া অন্য কোনো চালের গুঁড়া দিয়ে হবে না। প্রথমেই চালের গুঁড়োগুলোকে সামান্য পরিমাণ পানি আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু ভিজিয়ে তারপর একটু চেলে নিতে হবে, যাতে একটু ওই যে কি বলে একটু দানা দানা হয়। তারপর একটা সমান তাওয়ার মতো এটার মধ্যে দেখলে নিত ছিটা ছিটা করে দেওয়া হলো। তারপর চুলায় দিল। এখন এটা এক দেড় মিনিট এটাকে একটু গরম করলে এই যে দেখেন এটা একটু আঠালো আঠালো হয়ে সুন্দর মতো একটা একটার সাথে গুঁড়িগুলো লেগে গিয়েছে, তো যেটা আমাদের নর্মাল চালের গুঁড়োর মধ্যে একদমই হবে না। তো তারপরে এর মধ্যে পরিমাণ মতো স্বাদ মতো হচ্ছে চিনি দিবেন, তার উপরে একটু নারকেল কুচি দিতে হবে। তারপরে নারকেল কুচিগুলো দেওয়ার পরে পাটিসাপটা পিঠা যেমন করে হচ্ছে আমরা বানালে একটু বটে বটে নিই, তো এই পিঠাটাও সেম ওরকমভাবেই বটতে হবে, সামান্য পরিমাণে একটু আলতো হাতে চাপ দিয়ে দিয়ে। তো দেখেন পিঠাটা অলরেডি হয়ে গিয়েছে। দেখতে বানাতে কিন্তু খুবই সিম্পল, কোনো ঝামেলা নাই, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সো আল্লাহ হাফিজ।